হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য আমি যে অঙ্কটা নিয়ে এসেছি তা হচ্ছে একটি ত্রিভুজের বাহুগুলোর অনুপাত 1:1:√2 এবং বৃহত্তম কোণ 90 ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণের মান কত? দেখো, তোমাদের এখানে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, তা বলছে যে বৃহত্তম কোণ অর্থাৎ বড় কোণ যেটা সেটাই কি 90 ডিগ্রি। তোমরা 90 ডিগ্রি কোণ একটা ওইভাবে একটা ইয়া করবা, এই ত্রিভুজ আঁকবা যার একটা কোণ থাকবে কত 90 ডিগ্রি, তাহলে অপর কোণ অবশ্যই ছোট হবে। তো যাই হোক, আবার একবার তোমরা একটু দেখো যে একটি ত্রিভুজের বাহুগুলো অনুপাত, তার মানে দেখো তোমাদের বাহুগুলো কি হবে যে 1:1, অর্থাৎ দুইটা একই রকম হবে এবং একটা একটু আলাদা হবে। তো তোমরা যদি 90 ডিগ্রিও চিন্তা করো তাহলে এখানে আর্ট করতে পারো। এই যে দেখো তোমাদের এটা কি 90 ডিগ্রি, এটা হচ্ছে 90 ডিগ্রি একটা কোণ আর্ট করলা। এখন দেখো এখানে যে ত্রিভুজটা তোমরা আঁকবা এর অনুপাত কত 1, এর অনুপাত হচ্ছে 1। এই যে এবার এবং তোমরা এখান থেকে এটা টান দিলা, তাহলে তোমাদের এইটা মান কত হলো √2। তোমরা এখন এটাকে এ বি সি দ্বারা কি চিহ্নিত করতে পারো। এই যে তোমাদের এই যদি তোমরা কোনোভাবে এই চিত্রটা যদি আঁকতে পারো তাহলে কিন্তু তোমাদের অঙ্কটা কি হবে সহজ হয়ে যাবে। তোমরা এখন অঙ্ক লিখতে পারো। তোমরা লিখবা যে দেওয়া আছে ত্রিভুজের বাহুগুলো অনুপাত কত, এই যে ত্রিভুজের বাহুগুলো একবার লেখো, ত্রিভুজের বাহুগুলোর অনুপাত, অনুপাত কত দেওয়া আছে দেখো 1:1:√2, এটা কিন্তু দেওয়া আছে। এখন তোমরা কি করবা যে চিত্র অনুযায়ী এই চিত্রটা যে আর্ট করলা তোমরা লিখতে পারো যে চিত্রানুযায়ী, চিত্র অনুযায়ী কি হলো, এই যেটা একটা ত্রিভুজ, তোমরা ত্রিভুজের দাও এ বি সি এর, এই যে এ বি সি এর এটা কি এ কোণ এ সমান কত, এই যে 90 ডিগ্রি, এই যে 90 ডিগ্রি তোমার আছে এখানে, এই যে 90 ডিগ্রি তোমরা কি দিয়ে দিলা। এখন তোমরা চিন্তা করো তোমাদের এই এখানে এই কোণ অথবা এই কোণ যে কোনো একটা যে কোণ বের করতে পারো তাহলে কিন্তু তোমাদের ক্ষুদ্রতম কোণ থেকে মানটা বের হয়ে যাবে, অর্থাৎ এর মান আর এর মান একই মান, কিন্তু এখানে কত আছে 90 ডিগ্রি, এটা হচ্ছে বৃহত্তম মান আর ক্ষুদ্রতম মান, এই দুইটার যে কোনো একটা বের করলেই অঙ্কটা শেষ হয়ে যাবে। তো যাই হোক, ত্রিভুজ এ বি সি এর এ কোণ সমান কত 90 ডিগ্রি, তাহলে অন্য অন্য কোণগুলো কি করতে হবে বের করতে হবে। তাহলে তোমরা জানো যদি ধরো তোমরা ধরো সাইন, তোমরা সাইন কি ধরবা, সাইন ধরবা যে তোমাদের এই বিটা যদি নির্ণয় করো তাহলে সাইন বি, তাহলে কি লিখতে পারো যে সাইনের সাথে কার সম্পর্ক? লম্ব বাই অতিভুজ। লম্ব কোনটা? লম্ব হচ্ছে এসি, আর অতিভুজ কি হচ্ছে? অতিভুজ হচ্ছে বিসি, এই যে বিসি। তাহলে তোমরা কি করবা, এখন এর মানটা বসাই দাও। তাহলে এখানে যা আছে তাই থাকলো। এসির মান কত? এই যে দেখো এ থাকিয়া সির মান তোমরা কত এখানে জানো? 1, 1 বসে দিলা। আর বিসির মান কত? √2। এখন দেখো সাইন বি সমান, এই যে তোমরা এখন সাইন 1 বাই √2 এর মান কত? 45 ডিগ্রি। তোমরা চার্ট থেকে এটা মুখস্থ করে রাখতে পারো, অথবা তোমরা এটাকে কিছু basic জিনিস আছে সেই জিনিস থেকে তোমরা সহজে এটা বের করতে পারো। তো যাই হোক, এখন এটা কত মান হইল? 45। এখন অতএব বি সমান কত? উভয় পক্ষ থেকে এই সাইনটা কি চলে গেল, তাহলে কত ডিগ্রি হলো? 45 ডিগ্রি। তাহলে তোমরা বুঝতে পেরেছো এই মানটা কত? 45, 45। তাহলে কিন্তু তোমাদের অঙ্কটা শেষ হয়ে গেল। তো যাই হোক, আজকের মতো এখানেই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।